অনুর বিয়ে হয়েছে প্রায় 5 বছর। এই সংসারটা তার কাছে ছিল অগ্নি পরীক্ষা। বিয়ে হওয়ার পর থেকেই শ্বশুর বাড়িতে নানান রকমের অত্যাচার, খোঁটা সবই সহ্য করতে হতো তাকে। আর ছিল এক ননদ, সে তো পারলে বলে, অনু তোমার নিঃশ্বাস নেওয়াটাও ঠিক হচ্ছে না। রান্না নিয়ে অভিযোগ তো লেগেই আছে, তাছাড়াও প্রতিদিন নানান রকমের অভিযোগ ননদ যত্ন সহকারে তুলে দিত শাশুড়ি মার কানে। অনুর স্বামীও কোনোদিন তার পাশে দাঁড়ায়নি। সেদিন এক জন্মদিন বাড়ি যাব বলে তৈরি হচ্ছিলাম, তাড়াহুড়োয় রান্না করতে গিয়ে রান্নাটা বোধহয় ঠিক মতো হয়নি, সেই অভিযোগও ননদ তুলে দিল বরের কানে। বর চেঁচিয়ে বলল, কি করতে আছো তুমি? যদি ঠিক মতো রেঁধে বেড়ে আমার মা বোনকে খাওয়াতেও না পারো, তাহলে তোমাকে আমি কেন বসিয়ে খাওয়াতে যাব? তার মানে এ বাড়িতে আমি শুধুই একটা রাঁধুনি। এক আকাশ ভরা দুঃখ নিয়ে অনু তার ঘরে চলে গেল। কাঁদতে কাঁদতে ভাবছে, যদি বাবা অল্প বয়সে বিয়েটা না দিয়ে দিত, তাহলে আমিও হয়তো পড়াশোনা করে স্বাবলম্বী হতে পারতাম। শিক্ষাই হলো একমাত্র অস্ত্র, যা অনু পায়নি বলেই আজ তার এই অবস্থা।